অবশ্যই তোমরা একটা বই কিনবে বাংলা সাহিত্যের ইতিহাসের জন্য। প্রথমে বাংলা সাহিত্যের ইতিহাসটা দিয়েই শুরু করো, কারণ তারপরে আমাদের সিনেমার ইতিহাস রয়েছে, গান রয়েছে, পালা গান, তারপরে তোমার মেলা রয়েছে, ভাস্কর্য, অনেক কিছু রয়েছে। কিন্তু আমরা ইলেভেন টুয়েলভে যেহেতু যদি বাংলা থাকে তোমরা পড়ে থাকো, তো সেখানে বাংলা সাহিত্যের ইতিহাসের একটা পার্ট আমরা মোটামুটি আইডিয়া রয়েছে। তো যেটা আমাদের মোটামুটি একটু আইডিয়া রয়েছে সেটা দিয়ে যদি আমরা শুরু করি তাহলে কি হবে, আমাদের পড়তে সুবিধা হবে আর কি। ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। তাহলে তোমাদের এখন কি টাস্ক, একেবারে লেগে পড়া, বাংলা সাহিত্যের ইতিহাসের একটা বই জোগাড় করা, প্রত্যেকটা টপিক সিলেবাস অনুযায়ী দেখা, দেখে আলোচনা করা, পড়া। ঠিক আছে, এবং আমি তো অবশ্যই রয়েছি। এই ক্লাসে আমি খুব বেশি আলোচনা করার সুযোগ পেলাম না, যেহেতু এটা প্রথম ক্লাস, তাই জন্য তোমাদের বিষয়টা জাস্ট একটু বলে দিয়ে কিন্তু আমরা নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা আমরা করব। ঠিক আছে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, এবং আমাকে কমেন্ট বক্সে জানাও তোমরা কি ধরনের ভিডিও চাইছো, সেই অনুযায়ী তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি কিন্তু ক্লাসেস আনবার চেষ্টা করব। ঠিক আছে, আর হ্যাঁ, যেটা বারবার বলছি, আমাদের নতুন যে ব্যাচটা শুরু হয়ে যাচ্ছে এই সোমবার থেকে শুরু হচ্ছে, স্ক্রিনে দেওয়ার নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট করো, লিমিটেড সিটস রয়েছে। এবং আরেকটা একটা অ্যানাউন্সমেন্ট যেটা দরকার সেটা হচ্ছে প্রথম কুড়ি জন যারা স্টুডেন্ট আছো তাদের জন্য আমাদের যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, অর্থাৎ আমার ফিজ আমি আগে থেকে বলে দিই, ফিজ হচ্ছে হাজার টাকা পার মান্থ, এবং কোর্স ডিউরেশন মোটামুটি nine months to twelve months, আগে থেকে বলে রাখছি যাতে কোনো অসুবিধা না হয়। এবং হাজার টাকা ফিস, কিন্তু প্রথম টোয়েন্টি স্টুডেন্টসের জন্য আমরা সেটাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিতে সক্ষম, অর্থাৎ পাঁচশো টাকা পার মান্থ তোমরা কিন্তু দিয়ে আমাদের কিন্তু এই ক্লাসটা জয়েন করতে পারো। সেখানে আমরা ক্লাসে নোটস লিখিয়ে দেবো, আলোচনা করে দেবো, মক টেস্টের ব্যবস্থা থাকবে, সব ধরনের তোমাদের কিন্তু কোয়ারিজ থেকে শুরু করে আমি একদম মেন্টারশিপটা তোমরা পাবে, একদম ওয়ান টু ওয়ান পাবে। ঠিক আছে, এটা কোনো অ্যাপের মাধ্যমে ক্লাস বা এরকম কিছু নয় যেখানে তোমরা কমেন্ট করবে আমি দেখে নেবো, এরকম ব্যাপার না, একেবারে আমরা লাইভ ক্লাস করব, আমাকে একেবারে সামনাসামনি তোমরা দেখতে পাবে। ঠিক আছে, তো আশা করি তোমরা যদি জয়েন করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট করো, আর ইউটিউবের ফ্রি ক্লাসেস তো তোমাদের জন্য থাকছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।